এখনকার দিনে চাকরি পাওয়া আর ভগবানের দর্শন পাওয়া দুটো একই হয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে দিনকে দিন বেকার সমস্যা বেড়েই চলেছে। এর মধ্যে অনেকে আছেন যিনারা চাকরির আশা ছেড়ে নিজস্ব ব্যবসা চালু করেছেন, যার পরিপ্রেক্ষিতে মানুষের প্রয়োজন অতিরিক্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান হওয়ার ফলে কম্পিটিশনের লেভেল এমন জায়গায় পৌঁছে গেছে, হাতে গোনা কতগুলো প্রতিষ্ঠান ছাড়া ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তার ব্যবসায় লাভ তো দূরের কথা, প্রতিদিন তার প্রতিষ্ঠান খুলতে যেই খরচ হয় সেই খরচের পয়সাও ওঠানো তার পক্ষে সম্ভব হয় না। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো একটা ছোট্ট টোটকার মাধ্যমে আপনার ব্যবসায় কিভাবে আপনি উন্নতি করবেন তার উপায়। এই টোটকাটা করার ফলে চুম্বকের মতন খরিদ্দারকে আপনার কাছে টেনে নিয়ে আসবে এবং যেই খরিদ্দার একবার আপনার কাছে আসবে সে সারাটা জীবন আপনার কাছেই তার প্রয়োজনীয় জিনিস কেনার চেষ্টা করবে। আর সাথে আপনার উপরে অথবা আপনার প্রতিষ্ঠানের উপর কেউ কোনো তন্ত্রমতে খারাপ কাজ করে থাকলেও সেটাকেও নষ্ট করে দেবে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দেব, এই সপ্তাহে কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর রাঙামাটি থেকে মৌমিতা বসাক এবং এই সপ্তাহে সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী সাবস্ক্রাইবার হলেন বাংলাদেশের খুলনা মুজগুন্নি কামাল অ্যাপার্টমেন্ট থেকে রাজেশ চৌধুরী। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। বিজয়ীদের কামাখ্যা মায়ের সিঁদুর এবং কাপড়ের মাধ্যমে কিভাবে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। অমাবস্যাযুক্ত মহালয়ের সময় ভালো করে স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে খালি পায়ে মহাশ্মশানে গিয়ে সকলের অলক্ষ্যে কাকের একখানা পালক সংগ্রহ করে নতুন লাল রঙের কাপড়ে মুড়িয়ে আপনার ব্যবসার cash বক্সে পালকটাকে রেখে দেবেন। প্রতি বৃহস্পতিবার ত্রিসন্ধ্যার সময় পালকের উপরে লাল কাপড়ে সুগন্ধিযুক্ত গোলাপ জল ছিটাতে হবে এবং সুগন্ধিযুক্ত ধূপকাঠি জ্বালিয়ে ধূপ দেখাতে হবে। যতদিন আপনি ব্যবসার মাধ্যমে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে চাইবেন ততদিন লাল কাপড়ে মোড়া পালকটাতে প্রতি বৃহস্পতিবার ত্রিসন্ধ্যার সময় সুগন্ধিযুক্ত গোলাপ জল এবং ধূপ দেখাতে হবে। এই কাজটা করার এক মাসের মধ্যেও যদি আপনি কোনো রকম ফল না পান তাহলে আপনি বুঝে নেবেন কাজটা করতে কোনো না কোনো জায়গায় আপনার ভুল হয়েছিল।
আর খেয়াল রাখবেন, শ্মশান থেকে পালক সংগ্রহ করার কথা বলা হয়নি, বলা হয়েছে মহাশ্মশান থেকে পালক সংগ্রহের কথা। এবং পালক সংগ্রহ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা এই কাজটা করে কোনো রকম ফল আপনি পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।